আপনারা সবাই জানেন যে ফাঁসির বীজ দিয়ে আমি আমাদের সড়ক পরিবহন মন্ত্রী আমি দেখা করি এবং চিঠির পরিপ্রেক্ষিতে নীতিন গড়গড়ি আমাকে জানিয়ে দেয় যে আমাদের কেন্দ্রীয় সমীক্ষক দল রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করছে এবং রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করে আগামী দিনে এটাকে দেখে কি আলোচনার মধ্যে নিয়ে আসা যায় সেটা নিয়ে তিনি কথা আমাকে বলেছেন তিনি বলেছেন যে একটা স্কিম আছে যেটাকে বলে সেতু বন্ধন স্কিম যেহেতু এটা জাতীয় সড়কের মধ্যে নয় রাজ্য সড়কের মধ্যে কেন্দ্রীয় সরকার সরাসরি ব্রিজটা করতে পারে না যদি রাজ্য সরকার সেতু বন্ধন স্কিমের মধ্য দিয়ে কেন্দ্রের কাছে আবেদন করে কেন্দ্র সেই অনুমোদনটা দিতে পারে কাজটা রাজ্য সরকারকে করতে হবে সে ব্যাপারে আমি সদর্থ ভূমিকা গ্রহণ করছি এবং নীতিন দলগরির সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি দেখি আগামীতে আমরা যাতে হাসির ঘাটে ব্রিজ পড়ার জন্য সদর্থক ভূমিকা গ্রহণ করে আরও এগিয়ে যাওয়া যায় সে ব্যাপারে আমি উদ্যোগ ধন্যবাদ